আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। যারা আমার ভিডিও দেখেন সবাই আমার সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হলো, আমরা কয়েকজন মিলে যশোর জেলা বেনাপোল পেট্রোল বাংলা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আসলাম। আসার পরে একটু ঘোরাঘুরি করার পর এখানে আমরা জানি যে ফুলের চাষ হয় জমিনে। দেন আমরা অটো নিয়ে চলে গেলাম ফুলের ক্ষেতগুলো দেখতে। তাই ফুলের ক্ষেতে আসিয়া দেখলাম যা এখানে পুরো এলাকাটাই আপনার গোলাপ ফুল, গাঁদা ফুল, যত প্রকারের ফুল আছে সব এখানে জমিনে চাষ হয়। বিশেষ করে একটা জিনিস ভালো লাগলো, এই এলাকার যে ওয়েদারটা আছে, আবহাওয়াটা আছে, সেটা পুরাটাই একটা ফুলের গন্ধ আপনি নিতে পারবেন। মোটামুটি বাতাসটা পুরাটাই ফুলের গন্ধ পাওয়া যায়, নিঃশ্বাসের সাথে নেওয়া যায়। মনে করি এলাকার লোকজন যারা আছেন সবাই এই ফুলের গন্ধের মধ্যে সবাই ভালো আছে। আরেকটা কথা হলো, এখানে গ্রামটা খুব সুন্দর, এখানকার মানুষগুলো খুব ভালো, আচার ব্যবহার মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। আমরা তো আর ঢাকা শহরে থেকে এগুলো দেখতে পারি না। এখানে সবুজ সব কিছু এবং ফল ফ্রুটও আছে, আপনার ডাব থেকে শুরু করে সব কিছুই ভালো ফল ফ্রুট আছে।